শফিক গ্রুপ হাসপাতাল, বালুচর রোড।
ওরা ভিডিও করো করবে।
ভাই ডায়লগ দেন।
তুমি গোসল না করে ভাত খেলা কোন মিস?
শফিক গ্রুপ হাসপাতাল, অর্থ নয় সেবাই আমাদের লক্ষ্য। পেছে যাও।
হ্যাঁ বলেন।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের সেবাগুলো।
তে তুমি গোসল করলে না কে তাই কো?
চুপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এই আদা মলম আপনাদের রানের দুই চিপার মাঝখানে খালি একটু ঘষালেন, লেন বা না লেন একটু লাড়ি তো দেখেন।
লাইরে তো দেখেন। আচ্ছা তারপরে
সরে যাও।
রজব একটা ডায়লগ দে দোস্ত। শফি ভাই ডায়লগ দিলে একটা। এছাড়া ডায়লগ দে একটা। বালের কাউন্সিল কিনে জ্বালায় আর বাঁচলাম না। এ ও কি করছে রোশ ধরি ছনবন
গাড়িটা আমার পছন্দ না।
কাক কাক পছন্দ হয়েছে দোস্ত।
ওই ওই
গাড়ি, এই গাড়ি কিনবো। পাগলে চোদেছে তোক নাকি ফোদার ভাই।
তিন লাখ লাগবে নি হে।
হ্যাঁ বোদা কয়টিয়া জোগাইছিস?
এবার যা গরুটা ছাড়িয়ে দিলেই হবে।
হ্যাঁ গরু ছবি আছে গরুর দেখি।
এই
ফোদা তো মনে হয় বিশ হাজার যাবে নি। হে
যা, আমার বাচ্চার দামে তো মনে কর যে পেটের টেনে পরেই ব্যাপারীরা আসি কচ্ছে কি পঞ্চাশ হাজার দিচ্ছি দেন।
হে বাদ দে তো, এখন সব গরু এইটাই কয়।
এখন পেটের টেনে পড়ি
পঞ্চাশ হাজার তো পঞ্চাশ হাজারে হবে না।
খোদার বাল গাই গরু কিনেছিলাম কয় টাকা দিয়ে জানিস?
কয় টাকা
এক লাখ বাষট্টি হাজার।
এখন বেচলে কয় টাকা বেচতে পারবো না?
এখন তো আড়াই লাখ ব্যস্ত।
সো পাগলে চোদেছে তোক নাকি হে।
দুধ হয় কয়টা করে শুনবুলা?
কয়টা?
ষোলো সতেরোটা করে দুধ হয়।
ষোলো সতেরোটা। তো তুই হেনে গোয়া মারা দিচ্ছিস, তোর দুধ বেচতেছে কিটা?
আছে আমার বড় ভাই আছে।
হে তোর বড় ভাই তো ফোদা ভোরে কামে চলে যায় হে।
আমার বড় ভাইয়ের কোনো কাম নেই, সারাদিন কামই ওই গরুটা একটু খাওয়ানি মাওয়ানি দুধ মুধ বেচা আর বাড়ির থাক।
হ্যাঁ ছবি আছে, দুধের ছবি আছে কই? ছবি বাই কর তুই, গরুর ছবিটাই দেখা তো দেই।
আর আর
দেড় লাখ টাকার গরু এখন আড়াই লাখ দেই, ছবিটা দেখা গাই গরু।
দেহে যা দেহে যা
হ্যাঁ বাই কর, বাই করে ডাক দিস। ধরো ক্যামেরার সামনে দাও। পাগল এসো দেশে নাকি আড়াই লাখ টাকা।
দেহে যা দেহে যা।
কই দেই?
হ্যাঁ হুদ্দার বালকন দেই
দেখি গাই বাছুর আর হচ্ছে গা।
ও যে গায়ে আর বাছুর।
হ্যাঁ।
এ পাগলে চলছে নাকি? দুইটি মিলে পঞ্চাশ যাবে না নাকি সন্দেহ আছে হে? কি কোস না কোস, গাঁজা খাইছিস নাকি? দেন দুইটি পঞ্চাশ হাজার যাবে, এক লাখ টাকার বোঝ আছে দুইটি, বুঝছেন? আর গায়ে তো দেশাল হে, বাছুর করস।
ওই সাইড দিয়ে হলে গাড়ি।